আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের ইনসার্ট মেনু টেবিলের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে ধারণা দিব। তো চলুন শুরু করা যাক। আমরা আসলে সাধারণত টেবিল ড্রয়িং করার ক্ষেত্রে আমরা সাধারণত ইনসার্টে গিয়ে টেবিল মেনুতে গিয়ে আমরা টেবিল ড্রয়িং করি। যেমন এভাবে করে আমরা যতটুকু র দরকার ততটুকু র নিতে পারি, কলাম নিতে পারি। যেমন আমার 5টা কলাম দরকার আর 2টা র দরকার, আমি নিয়ে নিলাম, হয়ে গেল। কিন্তু এটা করার জন্য আমাদের আরেকটি শর্টকাট টেকনিক রয়েছে। সেই টেকনিকটি আমি, সিস্টেমটা হচ্ছে আসলে এভাবে। প্রথমে আমি টেবিলটা ডিলিট করে দিচ্ছি। টেবিলটা ডিলিট না করলে আমি নতুন করে আপনাদের দেখাতে পারবো না, সেজন্য আমাকে টেবিলটি ডিলিট করতে হবে। টেবিলটা ডিলিট করার জন্য ক্লিক করে ডিলিট টেবিল। তো আমরা সাধারণত সিস্টেমটা আমরা প্রথমে দেখলাম কীভাবে টেবিলটাকে ড্রয়িং করা যায় অপশন সিস্টেমে, কিন্তু এটাকে শর্টকাটও করা যায়। যেমন আপনি কিবোর্ড থেকে প্লাস চিহ্ন দিলেন, দেওয়ার পর আপনার যতটুকু কলামের ওয়েটটা দরকার, উইথটা দরকার, মানে that means ডিস্টেন্সটা দরকার, আপনি সে ততটুকু মাইনাস চিহ্ন দিবেন। তারপর আবার প্লাস, যতটা কলাম দরকার ততটা প্লাস দেওয়া লাগবে, আবার প্লাস শেষ। That means হচ্ছে আমার এতটুকু কলাম, এতটা কলাম লাগবে। আবার আমি মাইনাস চিহ্ন দিলাম, দিয়ে আমি এখানে প্লাস চিহ্ন দিলাম, আবার মাইনাস চিহ্ন দিলাম, আবার প্লাস চিহ্ন দিলাম। That means আমার কয়টা, 1 2 2 3 4 5, 5টা কলাম দরকার আমার। আমি জাস্ট কিবোর্ড থেকে এন্টার প্রেস করব, ম্যাজিক। এরপরে হচ্ছে আমি এবার চাইলে আমি এটাকে বড় ছোট করতে পারতেছি। এখন দেখা যাচ্ছে যে আমরা এই টেবিলটা আঁকার পর এখানে কলাম একটা, দুইটা, তিনটা, চারটা, র কিন্তু একটা, আমরা সাধারণত এটাকে র বুঝি। আমরা এই রটাকে আমরা একটা র বাড়াইনি। এই রটাকে বাড়ানোর জন্য একটা আমরা সাধারণত প্রথমে যখন আমি আসলে 2019 ব্যবহার করছি অফিস মাইক্রোসফট ওয়ার্ড, কিন্তু এগুলো 2013-র উপর, 13-র আগে যখন ভার্সন ছিল তখন আমরা এভাবে এখানে কার্সরটা রেখে এন্টার প্রেস করে করে আমরা কি করতাম, র বাড়াতাম। কিন্তু এখন যে সিস্টেমটা হচ্ছে, এখন সিস্টেমের মধ্যে আপনি যে কোনো জায়গায় জাস্ট এই প্লাস চিহ্নটা ক্লিক করলে আপনার র বেড়ে যাচ্ছে। আপনি যে কোনো টেবিলে যে কোনো জায়গায় আপনি র বাড়াতে পারতেছেন।
এবার আমরা যে জিনিসটা আমরা শিখব সেটা হচ্ছে distribute the column. That means আপনি একটা টেবিলে একটা ঘরকে আপনি ছোট করলেন, দেখা যাচ্ছে এটি ছোট, এটি বড়, আবার এটি ছোট, এটি একটু মাঝারি, একটু জিনিসটা দেখতে সিস্টেম ওয়াইজ সুন্দর লাগছে না। সেটা করার জন্য একত্রে প্রত্যেকটা টেবিলের মাপ প্রত্যেকটা কলামের মাপ একই রকম হবে, সেই সিস্টেমটা আমরা আজকে এখনই দেখব। প্রথমে আপনি পুরো টেবিলটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর কিবোর্ড থেকে মাউস বাটন দিয়ে কন্ট্রোল রাইট বাটন ক্লিক করে distribute column evenly, that means কলামটাকে আমি প্রত্যেকটা কলামকে একই রকম করব। ক্লিক, প্রত্যেকটা কলামের সাইজ একই রকম। এবার দেখুন আমরা যখন রটাকে, এটা রটা বড়, এটা একটু ছোট, হ্যাঁ এরকম হয়তো আমার এখানে কম কলাম র বলে আপনার হয়তো জিনিসটা সহজ মনে হচ্ছে, কিন্তু আপনি যখন হিউজ পেজে কাজগুলো করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ঝামেলায় পড়তে হতে পারে। প্রত্যেকটাকে স্পেসিফিকলি করাটা খুবই সময় সাপেক্ষ ব্যাপার, সেক্ষেত্রে এটাকে শর্টকাট করা যায়। যেমন আপনি এটাকে পুরো টেবিলটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর জাস্ট রাইট বাটনে ক্লিক করে ডিস্ট্রিবিউট র ইভ্যালি, দেখেন প্রত্যেকটা কলামের সাইজ, সরি রর সাইজ একই রকম হয়ে গেছে। এবার ধরুন আমরা আমার এই যে এই কলামটা থেকে আমি এই টেবিল থেকে এই অংশটাকে সেপারেট করে ফেলবো। Alt shift down button click করতে হবে। That means হচ্ছে যে আমি টেবিল থেকে এই অংশটাকে সেপারেট করে ফেললাম। আবার যদি আমি চাই যেটার সাথে অ্যাডজাস্ট করে ফেলবো, সেক্ষেত্রেও alt shift up arrow button. এবার টিপস নম্বর 5। এখন আমি যে জিনিসটা আপনাদের দেখাবো সেই জিনিসটা হচ্ছে, হয়তো আমরা অনেকেই জানি না এই জিনিসটা, সেটা হচ্ছে যে আমরা টেবিলে কাজ করতে গেলে অনেক ক্ষেত্রে আমাদেরকে সিরিয়াল নাম্বার দেওয়া লাগে। আমরা সাধারণত ম্যানুয়ালি বসাই 1 2 3 4 এভাবে, কিন্তু আসলে এই জিনিসটা এক্সেলের তুলনায় ওয়ার্ড একটু কষ্ট, ডিফিকাল্ট, সেটা সত্য। কিন্তু আমরা চাইলে এক্সেলের মতো এখন ওয়ার্ডও এই জিনিসটা করতে পারি। সেজন্য আমাদের কী করতে হবে, আমাদেরকে প্রথমে আমি ধরেন এখানে ক্রমিক নাম্বার দেব, সিরিয়াল নাম্বার। আমি সিরিয়াল নাম্বার এখানে সিলেক্ট করলাম, ধরেন সিরিয়াল 9, সিরিয়াল 9, SL 9। এবার আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমাকে প্যারাগ্রাফে যেতে হবে। প্যারাগ্রাফে যাওয়ার পর এখানে দেখুন সরি, প্যারাগ্রাফ এখানে নাম্বারিং একটা অপশন আছে, নাম্বারিং, জাস্ট নাম্বারিং ক্লিক করলাম। হ্যাঁ, এখন আপনি হয়তো বলবেন যে আমার মাঝখানে বা আমি এর নিচে ঘর বাড়াবো, সেই ক্ষেত্রে আমার সিস্টেমটা কি হবে? আমি চাচ্ছি যে নিচের চারটি কলাম আমি বাড়াবো বা আরও বেশি বাড়াবো, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এভাবে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর জাস্ট এখানে ক্লিক করে মাউস দিয়ে ধরে এখানে আপনি ছেড়ে দিবেন। এখন দেখুন সিরিয়াল নাম্বারটা কিন্তু অটো চলে আসছে। এভাবে আপনি চাইলে পুরো পেজে আপনি এভাবে সিরিয়াল নাম্বার দিতে পারেন। তবে সেই ক্ষেত্রে আপনি যদি মাঝখানে মাঝখানে কলাম বা র বের করতে বাড়াতে চান, সেক্ষেত্রে কিন্তু এটা অটো কিন্তু কাজ করছে। তো বন্ধুরা, আমার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের সবার আগে দেখতে পারেন। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন আপনাদেরকে নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স দেখানোর জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।